সেই ছোট্ট ভাবনের বিয়ে হয়ে গেল। হ্যাঁ, ভাবনা, ওর নাম হচ্ছে ভাবনা, আমার দেবরের মেয়ে। ওর বাবা নেই, ওর বাবা মারা গেছে প্রায় ওদের ছোট রেখে। তারপরে তো আমারই কুলে পিঠে করে মানুষ, আমি আমি ওর বড় মা। আর সবাই আমাকে বড় মাই বলে, তো আপনারা জানেনই যারা আমার নিয়মিত ভিডিও দেখেন। খুব মজা করতেছে একেবারে শর্ট টাইমের ভিতরে। অ্যাকচুয়ালি আমি দেশে গিয়ে বিয়েটা দিতে চেয়েছিলাম, বাট ওর শ্বশুর বাড়ির লোকজন খুব তাদের তাড়া ছিল, তারা বউ নিয়ে যাবে, এই জন্য একেবারে এক সপ্তাহের ভিতরে জাস্ট অনুষ্ঠান করতে হয়েছিল। আর তাদের কোনো আবদার ছিল না, তারা শুধু বলছে আপনারা শুধু মেয়েটাকে আমাদের উঠিয়ে দেন। তারপরে আমি আপ্রাণ চেষ্টা করেছি ওর সব ইচ্ছাগুলো স্বাদগুলো পূরণ করতে। ইনশাআল্লাহ সুন্দরভাবে যেন হয় এই চেষ্টা করেছি, বাট আলহামদুলিল্লাহ সব সুন্দরভাবে আল্লাহ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারা পারিবারিকভাবে রাতে খুব সুন্দর করে গায়ে হলুদ করেছিল বাসার সবাই মহিলারা। কিন্তু মজার বিষয় ছিল জামাইও নাকি আসছিল, এটা আমি পরে শুনেছিলাম। আর জামাই এসে ওর সাথে ফটোশ্যুট করে আবার চলে গেছে। আর ক্যামেরাম্যান ফটোশ্যুট করতেছে, তারা সবাই বসে বসে দেখতেছে। আর এখানে জাস্ট ওদের ফ্যামিলির সবাই ছিল মোটামুটি। আর তারপরও আমি থাকলে আরও অনেক লোকজন হয়তো আসতো, তারপরেও খারাপ হয়নি, প্রায় তিনশো লোকের উপরে আর কি হয়েছিল। আর বাবনকে খুবই ভালো লাগতো, আর ও সব সময় বলতো মানে আম্মু এভাবে। ও অনেক লম্বা চূড়া, ওর বাবার মতন হয়েছে, অনেক লম্বা, কিন্তু একটু শ্যামবর্ণ। তাই বলতো আমার মনে বিয়ে হবে না মা। আমি বলতাম আরে বোকা, তোর তোকে শখ করে নিয়ে যাবে, তোরে সাজলে অনেক ভালো লাগে। আর আল্লাহ তাই শুনেছে। আর ওর যেখানে বিয়ে হচ্ছে শ্বশুর বাড়ির ফ্যামিলিটাও অনেক ভালো আলহামদুলিল্লাহ। আর হাজব্যান্ডও ভালো, কারণ হাজব্যান্ড ভালো এই জন্য কারণ তাদের লাভ ম্যারেজ, তারা একজন একজনকে পছন্দ করেছে। এটা আমি শুনেছি একেবারে যখন ও বাড়ি থেকে সবাই সম্বন্ধ নিয়ে আসছে তারপরে শুনেছি। আর তার চাইতে বড় কথা ছেলেটা ভালো, ছেলেটা নামাজি। আর এই যুগে একটা নামাজি ছেলে পাওয়াটাও ভাগ্যের ব্যাপার, ভালো ছেলে। তাদেরকে কিভাবে শ্যুট করতেছে দেখুন, আমি তো হাসতে হাসতে মরি।
অবশ্যই ভালোবাসার বিয়ে বলে কথা, ভালোবাসার বিয়ে হলে তাদের অনেক উইশ, অনেক চিন্তা ভাবনা থাকে, আর তারা সেভাবেই করার চেষ্টা করছে, লজ্জা পায়নি। আর অনেক ক্লিপ করা হয়েছে, বাট আমাকে ওরা এতটা সেন্ড করতে পারেনি। তারা ছাদে গিয়ে ফটোশুট করতেছে। আর আমার এই বাড়িতে, এটা বাগান বাড়ি বলতে পারেন, আমার শখের বাগান বাড়ি। এখানে অনেক ধরনের গাছ আছে, এমন কোনো ফল গাছ নেই যে আমি এখানে না লাগিয়েছি আলহামদুলিল্লাহ। আর আজকে ভাবনকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ওদের দুজনকে অনেক সুন্দর লেগেছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওদের জুড়ি ভালো রাখে, সহি সালামতে রাখে। আমি আল্লাহর কাছে এই দোয়াই করি। একটা মজার বিষয় কি জানেন, আমি এবার দেশে গিয়ে আমরা মানে আমার আরেকটা দেবরের মেয়ের শ্বশুরবাড়ি বিয়ে খেয়েছিলাম। সে বিয়েতে গিয়ে ও আমাকে বলতেছিল যে বড় আম্মু তুমি আমার বিয়ের সময় এভাবে করে সাজাবা। তা আমি বলছি ইনশাআল্লাহ। তো ওর এই জন্য ওর এই কথাটা আমার মেমোরিতে ছিল, এই জন্য আমি সবাইকে বলে দিয়েছিলাম আমি নাই এই জন্য কিছু না, ও যা যা করতে চায় ঠিক সেভাবেই ওর বিয়ে সম্পূর্ণ তোমরা করে দিও। আর সবাই সেভাবে করেছে। এটা বিদায় মুহূর্তের ছবি। আমি একেবারে এলোমেলোভাবে সব শেয়ার করে দিয়েছি যতটুকু পেরেছি, কারণ ওরা আমাকে ঠিকমতো ভিডিও পাঠাতে পারছিল না। বাংলাদেশ থেকে ওরা ভিডিওগুলো দিলে ভিডিওগুলো মানে ক্লিয়ার আসে না। এই ভিডিওটা ছিল হয়তো যখন আর কি ফিরন নায়ার আসছিল তখন। আর এটা তো গায়ে হলুদের ছবি, এই জন্যে বললাম আমি অনেক ছবি উল্টাপাল্টা করে দিয়ে দিয়েছি আপনাদের সাথে, সবার সাথে একটু শেয়ার করে নিলাম। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওদের জন্য আল্লাহ অনেক অনেক সুখে শান্তিতে জীবন কাটানোর তৌফিক দান করে।
আর ওর গায়ে হলুদের কেকগুলো অনেক সুন্দর ছিল। এগুলো আমাদের যে রেস্টুরেন্ট আছে তাসলিমা, ও তৈরি করে দিয়েছিল। আর তাসলিমা এত মজার কেক বানায়, আলহামদুলিল্লাহ, আমার তো খুবই ভালো লাগে ওর হাতের কেক। এই তো আমার আমেনা আমেনা বুড়িও বোনের সাথে শ্যুট করতেছে। মা ওদের বিয়ে শাদী দেখে আমার তো একেবারে কি করব, আমি আমার বাসায় দেখুন আমেরিকায় বসে পান্তা ইলিশ খাচ্ছি। হ্যাঁ, পান্তা ইলিশ ডালের বড়া খুবই মজা হয়েছিল, সাথে শুকনো মরিচ ভাজা, তাও মাটির বাসনে। আর এটা আমি সকালে একদিন আমাকে চাপটি বানিয়ে দিয়েছিল নার্গিস, তো একটু ভিডিও করে রেখেছিলাম মশলা চাপটি। আর এটা খুবই মজা হয়েছিল খেতে, খুবই মুচমুচে হয়। আর এটা রেসিপি আমি একবার শেয়ার করবো। এটা হচ্ছে তিলের খাজা, এটা আমি তৈরি করেছিলাম। আর এটা হচ্ছে আমার স্পেশাল নাচোর সাথে আমার সালসা। আর এটা আমি আমার ছেলের জন্য একটা রেড ভেলভেট কেক এনেছিলাম, ওর একটু পছন্দ রেড ভেলভেট, বাট সে বেশি খায়নি, পরে আমাদেরই খেতে হয়েছে। মিষ্টি মিষ্টি মিষ্টি। এই তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।